প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের চল্লিশ পৃষ্ঠা নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের বাংলা বইয়ের চল্লিশ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। এর আগে হচ্ছে যে উনচল্লিশ পৃষ্ঠার মধ্যে আমরা পাকাপাকি সুকুমার রায়ের একটি ছড়া, চমৎকার একটি ছড়া পড়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমত শব্দের অর্থ, এই শব্দের অর্থ দেওয়া হয়েছে মূলত হচ্ছে যে আমরা এর আগে যে ছড়াটি পড়েছি এই ছড়াটি বোঝার জন্য কিছু শব্দের অর্থ এখানে দিয়ে দিয়েছে। এই শব্দের অর্থগুলো পড়লে হচ্ছে যে আমরা এই ছড়াটি বুঝতে পারবো। তো আমরা যদি একবার দেখি, এখানে বলা হয়েছে আহার, আহার শব্দের অর্থ ভোজন। আচ্ছা, তারপর হচ্ছে কিলানো, কিলানো মানে খিল বা হচ্ছে যে গোজা ঢুকানো। তারপর বলা হয়েছে কুল, কুল মানে হচ্ছে যে ফলের নাম। গোঁফ, গোঁফ হচ্ছে যে নাকের নিচে গজানো লোম। এরপরে জ্যামিতি, জ্যামিতি হচ্ছে অল্প বয়সে বেশি বয়সের মতো আচরণ। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে জ্যাঠামি, জ্যাঠামি অর্থ হচ্ছে যে অল্প বয়সে বেশি বয়সের আচরণ মতো আচরণ। দড়ি, দড়ি হচ্ছে যে রশি। ফলার, ফলার মানে হচ্ছে যে ভাত ছাড়া নিরামিষ খাওয়া। ফাগুন, ফাগুন শব্দের অর্থ ফাল্গুন। ফোঁড়া, ফোঁড়া শব্দের অর্থ হচ্ছে যে চামড়ার নিচে ফুলে ওঠা ঘা। রাঁধুনি, রাঁধুনি হচ্ছে সে যে রান্না করে। লুচি, ভেতরের ফাঁপা ছোট পরোটা, ভেতরে ফাঁপা ছোট পরোটা হচ্ছে লুচি। সজোরে, সজোরে মানে হচ্ছে খুব জোরে। তো এগুলো ছিল হচ্ছে যে আমাদের চল্লিশ পৃষ্ঠার শব্দ অর্থ। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বলা হয়েছে পাকাপাকি কবিতায় পাকা শব্দ কত ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে তার তালিকা করো। পাকাপাকি কবিতা আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পাকা শব্দটি আসছে। তো এই শব্দগুলো আসলে কোন লাইনে কি অর্থে ব্যবহৃত হয়েছে সেই জিনিসগুলো আমাদেরকে এই জায়গাটায় লিখতে হবে। এটি হচ্ছে যে আমাদের এই চল্লিশ পৃষ্ঠার কাজ। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই চল্লিশ পৃষ্ঠার সমাধান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বাক্যে প্রয়োগ আর পরে হচ্ছে যে পাকা শব্দের অর্থ। তো আমরা প্রথম যেটি যে বাক্যটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে যে আম পাকে বৈশাখে কুল পাকে ফাগুনে। তো এখানে পাকে শব্দটি, পাকে শব্দটি আসলে কোন অর্থে ব্যবহৃত হয়েছে সেই জিনিসটা এখানে আমরা লিখেছি। সেটি হচ্ছে যে পরিপক্ক হওয়া, পরিপক্ক হওয়া অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। তারপর হচ্ছে যে দ্বিতীয় বাক্যে, দ্বিতীয় বাক্যে বলা হয়েছে যে কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। এই যে এখানে পাকা শব্দটি, এই পাকা শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে, এটা হচ্ছে যে শক্ত হওয়া, মানে হচ্ছে যে কাঁচা ইট শক্ত হয় আগুনে পোড়ালে, এই জিনিসটা বলা হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে তিন নম্বরে যেই বাক্যটি দেওয়া হয়েছে এটি বলা হয়েছে যে রোদে জলে টিকের রং পাকা কই তাহারে। এই যে এই পাকা, এই পাকা কি অর্থে আসছে? এটা হচ্ছে যে স্থায়ী, স্থায়ী হওয়া অর্থে আসছে। এরপরের বাক্যটি সেটি হচ্ছে যে ফলাটি পাকা হয় লুচি দই আহারে। এই যে ফলাটি পাকা হয়, এখানে এই পাকাটি কোন অর্থে আসছে? এটি হচ্ছে যে পরিপূর্ণ হওয়া অর্থে আসছে। আচ্ছা, এরপরের বাক্য, এরপরে বলা হয়েছে যে হাত পাকে লিখে লিখে। এই যে হাত পাকে, এই পাকাটা কোন অর্থে আসছে? হাত পাকে লিখে লিখে, তার মানে হাত পাকে মানে হচ্ছে যে দক্ষ হওয়া, মানে লিখে লিখে হাত দক্ষ হয়, এটা বোঝানো হয়েছে। এরপরের বাক্যে চুল পাকে বয়সে, তো এই যে এই পাকে, এই চুল পাকে মানে হচ্ছে যে চুল সাদা হয়, সাদা হওয়া অর্থে এখানে এই পাকেটা ব্যবহৃত হয়েছে। তারপরে হচ্ছে যে পরের বাক্য জ্যাঠামিতে পাকা ছেলে বেশি কথা কয় সে। এই যে জ্যাঠামিতে পাকা, এই জ্যাঠামি মানে হচ্ছে যে জ্যাঠামিতে পাকা, এই পাকা মানে বোঝানো হচ্ছে যে পটু হওয়া, পটু হওয়া বোঝানো হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে কাঁঠাল সে পাকে নাকি কিলিয়ে। আচ্ছা, কাঁঠাল সে পাকে, এই পাকাটা হচ্ছে যে পরিপক্ক হওয়া। এরপরের বাক্যে বলা হয়েছে যে বুদ্ধি পাকিয়ে তোলে লেখাপড়া গিলিয়ে। এই যে এই বুদ্ধি পাকিয়ে তোলে, পাকিয়ে তোলে মানে হচ্ছে যে পরিণত হওয়া, এখানে পাকিয়ে শব্দটি পরিণত হওয়া বোঝাইছে। এরপরের বাক্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে কান পাকে পড়া থাকে। এই যে কান পাকে, কান পাকে মানে কি পুঁজ হয়, কানের মধ্যে পুঁজ হওয়াটাকে এখানে বুঝাইছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে পরের বাক্যে কথা যার পাকা নয় কাজে সে ঠন ঠন। এই যে এই পাকাটা, কথা যার পাকা, এই পাকাটা দ্বারা পটু। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাঁধুনি বসিয়ে পাকে পাক দেয় হাঁড়িতে। এই রাঁধুনি বসিয়ে পাকে মানে কি করে? রান্না করে। আচ্ছা, এরপরে হচ্ছে যে সজোরে পাকালে চোখ ছেলে কাঁদে। যে সজোরে পাকালে, এই এটা মানে হচ্ছে রাগান্বিত হওয়া, মানে হচ্ছে যে সজোরে রাগান্বিত হলে মানে চোখরে বড় বড় করে ফেললে হচ্ছে যে ছেলে কাঁদে, এটা বোঝানো হয়েছে। এরপরে হচ্ছে যে পাকায়ে পাকায়ে দড়ি টান হয়ে থাকে সে। এই যে পাকায়ে পাকায়ে এই জিনিসটা দ্বারা কি বোঝাইছে? মোচড়ানো, মোচড়ানো বোঝানো হয়েছে এখানে, এই পাকানো মানে মোচড়ানো। আচ্ছা, এরপরে হচ্ছে সর্বশেষ বাক্য যেটি, সেটি হচ্ছে যে দুহাতে পাকালে গোঁফ তবু নাহি পাকে সে। এই যে দুহাতে পাকালে তার মানে হচ্ছে যে তা দেওয়া, এখানে তা দেওয়া অর্থে ব্যবহৃত হয়েছে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে তোমাদের চল্লিশ পৃষ্ঠার যে চকটি, এই চকটির সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।